সেদিন রাত্রি নয়টা। আমি চিন্তিতভাবে আমহার্স্ট স্ট্রিটে রাজা ঋষিকেশ লাহা মহাশয়ের বাড়ির নিকট পদচারণ করিতেছি। এমন সময় একজন সাধু আমার গায়ে রীতিমতো ধাক্কা দিয়া আগে চলিয়াছে। সাধুটি দক্ষিণ দিকে যাইতেছিল। তাহার গায়ে একখানি কালো কম্বল, হাতে চিমটে। সাধুর ধাক্কায় আমার ভাব ভঙ্গ হওয়াতে আমার রাগ হইল। আমি বলিয়া ফেলিলাম, এমন হতভাগা সাধু তো দেখিনি, বেটা সাধু না শয়তান? এত বড় রাস্তা পড়ে থাকতে চোখে দেখতে পেলে না, বেটা আমার গায়ে ধাক্কা দিয়ে গেল। আমার স্তুতিবাদ বোধহয় সাধুর কানে পৌঁছিয়াছিল, কেননা দেখিলাম পাঁচ সাত পা অগ্রসর হইয়াই সে ফিরিয়া দাঁড়াইল। তাহার দাঁড়াইবার ভঙ্গি দেখিয়া আমিও তাহার সম্মুখীন হইলাম। সাধু স্থির দৃষ্টিতে আমার দিকে চাহিয়া রহিয়াছেন। তখন হঠাৎ মনে হইল, তাই তো, এই না সেই দুইবার যাহাকে পাইয়াও হারাইয়াছিলাম, সেই গাঁজার পয়সা চাওয়া সাধুই তো এই। চিনিতে পারিয়া অবিলম্বে তাহার পায়ে পড়িয়া করজোরে ক্ষমা চাইলাম। আমার গালাগালিতে ক্রুদ্ধ হইবার সাধু এ তো নয়। মৃদু হাসিয়া তিনি আমার হাত ধরিয়া তুলিলেন এবং আলিঙ্গনের ভাবে আমায় আপ্যায়িত করিলেন। আমি বলিলাম, বাবা, আপনি তো ভূত, ভবিষ্যৎ, বর্তমান সবই বলতে পারেন। আমার অনেক কথা আছে, একটু দাঁড়ান, আমি বাসায় বলে আসি। দেখবেন যেন পালাবেন না। এই দুঃসময় যদি দেখা দিলেন, দয়া করে একটু দাঁড়ান, আমি এখনই আসছি। এই বলিয়া আমি বাসার দিকে ছুটিলাম। গলিতে শচীনদের চাকর বিদেশিকে দেখতে পাইয়া বলিয়া দিলাম, মাকে বলিস আমি আজ আর রাত্রে বাসায় আসব না, বুঝলি? বলিয়াই আবার তড়িৎপদে সাধুর কাছে আসিয়া পৌঁছিলাম। আজ সাধু লক্ষ্মী ছেলেটির মতো ঠিক দাঁড়াইয়া আছেন। তাহা দেখিয়া আনন্দিতভাবে বলিয়া উঠিলাম, চলুন, আপনি কোথায় থাকেন, আমিও আপনার সঙ্গে যাব। সাধু নিঃশব্দে চলিতে লাগিলেন। আমিও নানা রূপ চিন্তা করিতে করিতে তাহার অনুসরণ করিলাম। হ্যারিসন রোডে পড়িয়া সাধু পশ্চিম দিকে চলিলেন। ক্রমে বড় বাজার আসিল। সিন্দুরিয়াপটি পার হইয়া খেংরাপটি অভিমুখে কিছুদূর অগ্রসর হইয়া সাধু একটি গলির ভিতর প্রবেশ করিলেন। তাহার পর এ গলি ও গলি করিয়া আঁকাবাঁকা রাস্তায় কিছুদূর গমনান্তর একটি নির্জন স্থানে দাঁড়াইয়া একখানি নামাবলী দ্বারা আমার চোখ বাঁধিতে বাঁধিতে বলিলেন, ভয় পেও না, আমি তোমায় ঠিক আমারই বাসায় নিয়ে যাচ্ছি।
এই কথাগুলি সাধু বাংলায় বলিলেন এবং ইহার পরও সকল কথা বাংলায় হইয়াছিল, কিন্তু ইহার পূর্বে মুখে হিন্দি ভিন্ন শুনি নাই এবং তাহাকে হিন্দুস্তানি বলিয়াই মনে করিয়াছিলাম। যাহা হউক, আমি সাহসে বুক বাঁধিয়া দাঁড়াইয়া থাকিলাম। সাধু ভালোরূপে আমার চোখ বাঁধিয়া অন্ধের মতো আমার হাত ধরিয়া প্রায় পনেরো কুড়ি মিনিট চলিয়া গিয়া বাঁধন খুলিতে খুলিতে বলিলেন, দেখো, আমি যে বাসায় থাকি সে বাসায় আমায় সকলে পাগল বলেই জানে, পাগলা পাগলা বলেই ডাকে। তুমি কারো কথায় কোনো উত্তর না করে আমার সঙ্গে সঙ্গেই আমার ঘরে ঢুকবে। আজ আমি সাধুর হাতে যেন খেলার পুতুল। তিনি চলিলেন, আমিও পশ্চাৎ পশ্চাৎ চলিলাম। দু একখানি বাড়ির পরেই একখানি প্রকাণ্ড বাড়ির দরজায় দুইজনে ঢুকিলাম। অমনি উপর হইতে এক বালক পাগলা আয়া পাগলা আয়া, উসকে সাথ और भी এক দুসরা পাগলা আয়া ইত্যাদি বলিতে লাগিল। সাধুকে অনুসরণ করিয়া আমি বাড়ির দ্বিতীয় মহলের একটি ছোট ঘরে প্রবেশ করিলে সাধু দরজা বন্ধ করিয়া দিলেন। ঘরখানি সদ্য প্রস্ফুটিত পুষ্প ও ধূপের সৌরভে ভরা। সাধু একটি ঘৃত প্রদীপ জ্বালিয়া দিলেন। দেখিলাম দৈর্ঘ্যে প্রস্থে ঘরখানি ছয় হাত চার হাত পরিমিত হইবে। পূর্ব দিকে একখানি আসন পাতা রহিয়াছে, তাহারই সম্মুখে দেড় ফুট দু ফুট আন্দাজ একখানি সাধুর ছবি। এই সকল দেখিয়া শুনিয়া আধ্যাত্মিক ভাবে আমার প্রাণ পূর্ণ হইয়া উঠিল। মনে হইল যেন আমি কোনো স্বর্গলোকে অবস্থান করিতেছি, আমার যেন আর কোনো চিন্তা ভাবনা নাই। আসন দেখাইয়া দিয়া সাধু আমায় বলিলেন, বসো। আমি বসিতে ইতস্তত করায় সাধু বলিল, বসো বসো, তোমার জন্যই ও আসন পাতা হয়েছে, বসো। আমি বসিয়া ছবির দিকে দেখিতে দেখিতে সন্দেহ হইল, এ মূর্তি কাহার? এ সাধুরই পূর্বমূর্তি নয় তো? জটা ও দাড়ির আড়ম্বরে ঠিক অনুমান হইল না। সাধু বলিলেন, স্থির হয়ে বসো, উনি আমার গুরুদেব। গুরুদেবের দিকে চেয়ে মন স্থির করো। ওই মূর্তির মধ্যে তোমার অতীত জীবনের অনেক ঘটনা দেখতে পাবে। তারপর তোমার ভবিষ্যৎ জীবনের দু চারটি কথা আজ তোমায় বলে দেব। আগে আমার ওপর তোমার বিশ্বাস হোক, স্থির হয়ে বসো।